আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাকে দেখাবো আমাদের কোয়েল পাখির পালনে আমরা লিটার অথবা কাঠের গুঁড়া, কেউ কেউ বলে ধানের গুঁড়া এবং কি কাঠের তুষ কেউ কেউ বলে। আমি এইগুলো লিটার, কেউ কেউ লিটার বলে। তা আমি এলো কোয়েল পাখির লিটারগুলো কয়েকদিন পর পর শেষ করে দিই, এইটারে আমি আজকে ভিডিও আপনাকে দেখাবো। আর আমার কোয়েল পাখির ঘরে মাকড়সার জাল এবং কি আমার উপরে একটা সিঙ্কি আছে, ঘরে পানি পড়ে, ওইটা আমি খুলে মাকড়সার জাল টাল তামানগুলো সাফ করে দেবো। এবং কি আমার কতুলে মনে করেন যে ঘরের কোয়েল পাখি আছে থাকে থাকে করা, ওগুলো আমি তামান গিলারে লিটার সাফ করে আবার নতুন লিটার ডুবে দেবো। আমার এখানকে বোর্ডিং চলছিল, আমি এই বোর্ডিংয়ের ঘরটা একদিন পর আমি পাখি যদি বেরকাইতা নিম্নে আমি পাখির বেরকার পর আমি একদিন পর ইয়া করি। আর এবং এই যে আমাদের এখানে তুষগুলো ভালোই আছে, তাও আমি পাল্টে দিচ্ছি আপনাকে। আপনারা তো কোয়েল পাখি যদি পালে মানে পোষেন, যদি খামার করতে থান ছোট থেকে বড়, আপনাকে মেনটেন করে চলতে হবে। এবং কোয়েল পাখির লিটার পরিষ্কার থাক আর আপনাদের মানে ময়লা হয়ে যাক, নিম্নে 3 দিন, 3 দিনে তো অতটা ময়লা হয় না। আপনারা প্রতি 3 দিন পর পর আপনাদের লিটারগুলো সাফ করে দিতে হবে। আমি এখন সাফ করব, আপনাদের পরবর্তী ভিডিওতে আমি দেখাচ্ছি। আমি এখন আজকে লিটার সাফ করব। লিটার সাফ করার নিয়ম 3 দিন পর পর। আর আমি ঘরটা আজকে সাফ করব। একটা মানুষ আমি ভিডিও করতে আমার সমস্যা হয়ে গিয়েছিল, আমি একটা লোক। এবং কি আমার এইখানে লিটার নিচে ওপরে নিচে আমি লিটারগুলো সাফ করতেছি। কিন্তু আপনারা যদি লিটার সাফ করেন প্রতি সপ্তাহে 2 দিন, প্রতি সপ্তাহে অথবা প্রতি 3 দিন পর পর করে লিটার সাফ করবেন, আপনাদের কোয়েল পাখি সুস্থ থাকবে এবং কি ডিম সুন্দর পারবে এবং আপনারা ভালো মনে করেন যে পাখি পাবেন। এবং আমাদের এখানে 0 থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি বিক্রি করা হয়। প্রতি সপ্তাহে 250 থেকে 300 পিস, প্রতি সপ্তাহে 250 থেকে 300 পিস পাখি বিক্রি করা হয় 0 থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত। আপনারা কারা নেবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার এখান থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করতে পারবেন। এবং আমার একটা সিম আছে, সিমে তো কল ঢুকবে, সমস্যা নেই। আপনারা যদি চান আমার এখান থেকে আমাদের আশেপাশে যদি ভিডিও দেখেন, মানে আমাদের লোকেশন চিরিরবন্দর রেল স্টেশন, আমাদের লোকেশন চিরিরবন্দর রেল স্টেশন থানার পাড়ার সামনে। আপনারা যদি আশেপাশে থাকেন, যদি পাখি নিতে চান, আমরা আপনাকে যায়া পৌঁছে দিয়ে আসব। এবং কি দূরে রাস্তা হলে আপনারা অর্ধেক আসবেন, আমরা অর্ধেক যাব, তাই আমরা পাখি আপনাকে পৌঁছে দেবো এবং পেমেন্ট নিয়ে নেব। এবং কি পরবর্তীতে আপনাদের কোনো কোয়েল পাখির সমস্যা হলে আমাদেরকে বলবেন, আমরা আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে ওষুধ পানি নাইট গার্ড মনে করেন যে দিয়ে থাকবো। এবং আমাদের এখানে 0 থেকে আনিং ডিম পাড়া কোয়েল পাখি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমার এখান থেকে ফোন করতে পারেন। আর আমাদের এই পর্যন্ত কারা কারা ভিডিওটা দেখেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।